আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? চাচা ভাতিজা একটু ঘুরতে বাইরেছি, আমাদের নোয়াখালী গ্রিন পার্কে যাইতেছি। টিকিট কাউন্টারে আসলাম, টিকিট নিলাম। দেখুন আপনারা, আমরা যতটুকু পারি গ্রিন পার্কটা আপনাকে দেখায় আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। টিকিট কাটলাম, টিকিট নিলাম। দেখুন আমি আর আমার ভাতিজা আসছি নোয়াখালী গ্রিন পার্ক, অনেক সুন্দর। এবং গ্রিন পার্কের দিকে যাইতেছি। দেখুন এটা গ্রিন পার্কের সামনের গেট, একটা হাতি আছে। দেখুন একটা হাতি আছে গ্রিন পার্কের সামনে, অনেক সুন্দর। এটা সামনের গেট, আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। দেখুন আপনারা, আমি আর আমার ভাতিজা আজকে ভিতরে দেখবো কি কি আছে। দেখুন ভিতরে প্রবেশ করলাম, আসলে ভিতরে অনেক সুন্দর। দেখুন ভিতরে অনেক জীবজন্তুর মূর্তি আছে। গ্রিন পার্কটা অনেক সুন্দর করছে। ভাতিজাকে জিজ্ঞেস করি কে কিরকম, ও বলতেছে ভালোই। দেখুন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতেছি। দেখুন বাচ্চাদের অনেক খেলনার জিনিস আছে, অনেক আরামদায়ক জিনিস আছে। দেখুন যাইতেছি, এটাকে কি বলে রাধা চক্কর, এটার ভিতরে উঠে বাচ্চারা খেলাধুলা করে। দেখুন বা আপনাদেরকে দেখাবার জন্য অনেক চেষ্টা করতেছি। আস্তে আস্তে সবগুলা আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করব। দেখুন ভাতিজা বলতেছে দাঁড়ান একটু ঘুরে গেলে ভিডিও করে নি। আমি বলছি আচ্ছা ঠিক আছে। মানুষ আস্তে আস্তে আসতেছে। দেখুন আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করতেছি। গ্রিন পার্ক মানুষের মুখে অনেক শুনছি গ্রিন পার্কটা নাকি অনেক সুন্দর। তখন বলি একবার যাই দেখি, এখন আসলাম। ভিতরের দিকে যাইতেছি। দেখুন সুন্দর সুন্দর এরা ডিজাইন করছে ভিতরে বাচ্চাদের জন্য। দেখুন এই দিক দিয়ে বাচ্চারা খেলাধুলা করার জন্য আরো অনেক জিনিস আছে। দেখুন ভিতরের দিকে দেখলাম একটা পুকুর আছে, আমরা পুকুরের পাড়ের দিকে আস্তে আস্তে যাইতেছি। এই যে যে একটা মেট্রো রেল আছে ওই সাইডে, টিকিট কেটে মেট্রো রেলে প্রবেশ করতে হয়। দেখুন আমরা ভাতিজা বলছে একটা এখানে পুকুর আছে, পুকুরে নাকি ডিঙ্গির নৌকা আছে।
আমি বলছি চল দেখি কিরকম। এই যে দেখুন ডিঙ্গি নৌকাগুলা, এই হচ্ছে পুকুর, বিশাল বড় পুকুর। আপনি টিকিট কেটে নৌকায় উঠে ওই পারে ওই পারে ঘুরতে পারবেন। দেখুন ভাতিজা বলছে ওইদিকে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, চলেন যেয়ে দেখি। আমি বলছি চলো। এখন যাইতেছি। দেখুন ভাতিজা বলছে এখানে একটা মেট্রো রেল আছে। আমি বলছি চলো তাহলে আগে মেট্রো রেলটা দেখি। মেট্রো রেল দিকে যাইতেছি। দেখুন আস্তে আস্তে যাইতেছি মেট্রো রেলের দিকে। দেখুন এই মেট্রো রেলের এরিয়া। এই যে দেখুন মেট্রো রেলের। দর্শক বন্ধুরা, আমাদের জরুরি কাজে বিদায় নিতে হচ্ছে, অন্য ভিডিওতে দেখাবো। আপনারা আবার সাথে থাকুন, পাশে থাকুন। বিদায় নিতে আল্লাহ হাফেজ।